নমস্কার বন্ধুগণ, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করে, আর এর ঠিক তেইশ বছর পর ভারতের সহায়তায় উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। একটা সময় ছিল যখন আমরা ভারতকে বড় বড় সুপার পাওয়ার কান্ট্রির সাথে কম্পেয়ার করতাম, কিন্তু আজকের দিনে বাংলাদেশের মতো ছোট্ট একটি দেশও ভারতের সাথে কম্পিট করতে শুরু করে। এটা শুনতে হয়তো অবাক লাগবে কি কিছু কিছু প্যারামিটারে বাংলাদেশ ভারতকে পিছনে ফেলে দেয়, আর কিছু প্যারামিটারে ভারতের সামঞ্জস্য করতে শুরু করে। তো আসুন ভারত এবং বাংলাদেশের হেলথ, এডুকেশন এবং ইকোনমিক প্যারামিটারের কম্প্যারিজনকে বিস্তারভাবে জানার চেষ্টা করি। এরিয়া ওয়াইজ ভারত বাংলাদেশের তুলনায় বাইশ গুণ বড়। বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার কিলোমিটারে ছড়িয়ে থাকা ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। সেখানে বাংলাদেশের আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট স্কোয়ার কিলোমিটার। আর আয়তনের দিক দিয়ে world wide বাংলাদেশ ninety two rank করে। দু হাজার তেইশে ভারত পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুলপূর্ণ দেশে পরিণত হয়, যেখানে ভারতের জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি ক্রস করে যায়, সেখানে বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি ক্রস করে এবং জনসংখ্যার এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ অষ্টম স্থান অধিকার করে। কিন্তু ডেনসিটি ওয়াইজ ভারতের তুলনায় বাংলাদেশ বেশি ঘনবসতিপূর্ণ, যেখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে ভারতে চারশো বাইশ দশমিক নয় জন ব্যক্তি বসবাস করে, সেখানে প্রতি স্কোয়ার কিলোমিটারে বাংলাদেশে এগারোশো পঁয়ষট্টি জন ব্যক্তি বসবাস করে। আর এর মূলত কারণ একটাই কি বাংলাদেশের আয়তন অনেকটাই ছোট। ইউএনের প্রজেকশন রিপোর্ট অনুযায়ী দু হাজার তিরিশ পর্যন্ত ভারতের পপুলেশন গ্রোথ রেট থাকবে zero point eight one percent. দু হাজার তিরিশে ভারতের জনসংখ্যা একশো বাহান্ন কোটি ক্রস করে যাবে। সেখানে এই প্রজেকশনে বাংলাদেশের পপুলেশন গ্রোথ রেট থাকবে one point zero three percent এবং দু হাজার তিরিশে বাংলাদেশের জনসংখ্যা আঠেরো কোটি ক্রস করে যাবে। কিন্তু এখানে বাংলাদেশ একটি ভালো কাজ করে। বাংলাদেশ হেলথ কেয়ারের উপর বেসিক এডুকেশন প্রোভাইড করে ফার্টিলিটি রেটকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদি কোনো দেশের ফার্টিলিটি রেট নিয়ন্ত্রণে চলে আসে তো একটি সময় পর ওই দেশের পপুলেশন গ্রোথ রেট স্টেবল হয়ে যায়। ফার্টিলিটি রেট এর অর্থ কি অন এন অ্যাভারেজ ওই দেশে একজন মহিলা কতজন বাচ্চার জন্ম দেয়। ভারতের fertility rate two point one three nine, সেখানে বাংলাদেশের fertility rate one point nine three zero. আর এই ফার্টিলিটি রেট ডিক্লাইনে বাংলাদেশ ভারতের তুলনায় অনেকটাই এগিয়ে। যদি অর্থনীতির উপর কথা বলা হয় তো ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশ, যার nominal G D P three point seven three two trillion dollar. সেখানে জিডিপি র্যাঙ্কিংয়ে ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশ তেত্রিশতম স্থান অধিকার করে। বাংলাদেশের নমিনাল জিডিপি চারশো ছেচল্লিশ বিলিয়ন ডলার। তো জিডিপিতে তো ভারত এবং বাংলাদেশের কম্পেয়ারই হয় না, কিন্তু যদি গ্রোথ রেটকে দেখা হয় তো এখানে আপনি আশ্চর্য হয়ে যাবেন। বাংলাদেশ কন্টিনিউয়াসলি ইকোনমিক্যালি গ্রো করতে শুরু করে, যেখানে দু হাজার চোদ্দো সালে ভারত পৃথিবীর টেন্থ লার্জেস্ট ইকোনমিক কান্ট্রি ছিল, আর সেখান থেকে দু হাজার তেইশে পঞ্চম লার্জেস্ট ইকোনমিতে পৌঁছে যায়। সেখানে দু হাজার চোদ্দো সালে জিডিপি র্যাঙ্কিং ওয়াইজ একশো ছিয়াত্তরটি দেশের মধ্যে বাংলাদেশের র্যাঙ্ক ছিল একশো বিয়াল্লিশ, আর সেখান থেকে দু হাজার তেইশে তেত্রিশ নম্বর র্যাঙ্কে পৌঁছে যায়। আর এটি বাংলাদেশের ইকোনমির জন্য কোনো ছোট অ্যাচিভমেন্ট নয়। আর এর থেকেই স্পষ্ট হয়ে যায় কি বাংলাদেশ কন্টিনিউয়াসলি ইকোনমিক্যালি গ্রো করতে শুরু করে। দু হাজার চব্বিশ সালে যেখানে ভারতের জিডিপি গ্রোথ রেট থাকবে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, সেখানে বাংলাদেশ ভারতের থেকে খুব একটা কম নয়। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের জিডিপি গ্রোথ রেট থাকবে সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট। বিগত দশ বছরের যদি জিডিপি গ্রোথ রেট দেখা হয় তো এখানেও বাংলাদেশ ভারতের তুলনায় এগিয়ে। বিগত দশ বছরে যেখানে ভারতের জিডিপি গ্রোথ রেট ছিল ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেখানে বাংলাদেশের জিডিপি গ্রোথ রেট ছিল ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট। অন্যদিকে জিডিপি পার ক্যাপিটা র্যাঙ্কিংও বাংলাদেশ ভারতকে পিছনে ফেলে দেয়। উনিশশো একাত্তর সালে যেখানে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বেশি দরিদ্রতম দেশ ছিল, সেখান থেকে একটি লোয়ার মিডিল ইনকাম স্টেটে পরিণত হয়, আর এরপর ইউএন লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিতে পরিণত হয়। দু হাজার দশ সালে যেখানে ভারতের জিডিপি পার ক্যাপিটা ছিল তেরোশো পঞ্চাশ ডলার, সেখানে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা ছিল কেবলমাত্র সাতশো ছিয়াত্তর ডলার। সেখান থেকে আজকের দিনে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা গিয়ে পৌঁছায় ছাব্বিশশো একুশ ডলারে এবং ভারতের জিডিপি পার ক্যাপিটা ছাব্বিশশো বারো ডলার। ভারতের সার্ভিস সেক্টর তিপান্ন পার্সেন্ট, ইন্ডাস্ট্রি সেক্টর পঁচিশ পার্সেন্ট এবং এগ্রিকালচার সেক্টর কুড়ি পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করে। সেখানে বাংলাদেশের সার্ভিস সেক্টরও তিপান্ন পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করে, ইন্ডাস্ট্রি সেক্টর উনত্রিশ পার্সেন্ট এবং এগ্রিকালচার সেক্টর আঠেরো পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করে। যেখানে ভারতের সার্ভিস সেক্টর স্ট্যাগ হয়ে যায়, সেখানে বাংলাদেশের গভর্নমেন্ট নিউ জব ক্রিয়েট করতে শুরু করে। আর এই বিষয়ে ভারত সরকার পুরোপুরিভাবেই অসফল হয়ে যায়। গভর্নমেন্ট ডিক্লেয়ার তো করেছিল কি প্রতি বছর দুই কোটি জব প্রোভাইড করবে, কিন্তু বিগত আট বছরে বাইশ কোটি জবের অ্যাপ্লিকেশন হয়, কিন্তু কেবলমাত্র সাত লক্ষ বাইশ হাজার পার্মানেন্ট জবের অ্যাপয়েন্ট করা হয়। সেখানে বাংলাদেশ গভর্নমেন্ট নিউ জব প্রোভাইড করতে শুরু করে, আর এরই কারণে বাংলাদেশের সার্ভিস সেক্টর ভারতের সার্ভিস সেক্টরের কাছে পৌঁছে যায়। আচ্ছা, একটা বিষয় বলে দিই কি বাংলাদেশি গভর্নমেন্ট কি পরিমাণ জব প্রোভাইড করে এর ব্যাপারে আমার কাছে এক্সাক্ট কোনো ডেটা নেই, কিন্তু এটা আমি নিজের থেকে এজিউম করে বলছি কি বাংলাদেশি গভর্নমেন্ট বেশি মাত্রায় জব প্রোভাইড করে, আর এর কারণ আপনি নিচের ডেটা থেকে বুঝতে পারবেন। বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট রেট ভারতের তুলনায় বেশি মাত্রায় ডিক্লাইন করে, আর যখন দেশের আনএমপ্লয়মেন্ট রেট ডিক্লাইন করছে এর অর্থ তো একটাই কি গভর্নমেন্ট জব প্রোভাইড করছে। দু হাজার তেইশে বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট রেট পাঁচ পার্সেন্ট, সেখানে ভারতের আনএমপ্লয়মেন্ট রেট সাত দশমিক নয় পার্সেন্ট। অন্যদিকে দু হাজার পনেরো ষোলোর পর থেকে যেখানে ভারতের ইন্ডাস্ট্রি সেক্টর ডিক্লাইন করতে শুরু করে, সেখানে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে দ্রুত গ্রো করতে শুরু করে। যেখানে দু হাজার পনেরোতে ভারতের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি দেশের পনেরো পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করতো, সেখানে দু হাজার বাইশে এটি ডিক্লাইন করে তেরো পার্সেন্টে পৌঁছে যায়। অন্যদিকে বাংলাদেশ একটি ম্যানুফ্যাকচারিং হাবে শিফট হতে শুরু করে। দু হাজার চোদ্দোতে বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ষোলো পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করতো, সেখানে দু হাজার বাইশে একুশ পার্সেন্টে পৌঁছে যায়। দু হাজার তেরোতে ইন্ডিয়া ওয়ার্ল্ডের মধ্যে second largest textile manufacturing country ছিল, সেখান থেকে আজকের দিনে চতুর্থ স্থানে পৌঁছে যায় আর বাংলাদেশকে দ্বিতীয় স্থানে পৌঁছে যায়। কিন্তু বাংলাদেশের ইনফ্লেশন রেট ভারতের তুলনায় বেশি। বিগত দশ বছরে যেখানে ভারতের অ্যাভারেজ ইনফ্লেশন রেট ছিল ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেখানে বাংলাদেশের অ্যাভারেজ ইনফ্লেশন রেট ছিল ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। দু হাজার তেইশেও ভারতের ইনফ্লেশন রেট বাংলাদেশের তুলনায় অনেকটাই কম, যেখানে দু হাজার তেইশে ভারতের inflation rate six point seven percent, সেখানে বাংলাদেশের inflation rate nine point four percent. Inflation rate যদি দুই পার্সেন্টের থেকে নিচে নেমে যায় তো এটিও দেশের ইকোনমির জন্য অত্যন্ত ভয়ানক। আবার ইনফ্লেশন রেট যদি আট পার্সেন্টের উপরে উঠে যায় তো এটিও দেশের ইকোনমির জন্য ডেঞ্জার সাইন। বাংলাদেশ সার্ভিস সেক্টরে মহিলাদেরকে এনকারেজ করতে শুরু করে, সেখানে ভারতে ঠিক এর উল্টো ঘটনা ঘটে। যেখানে বাংলাদেশের ফর্টি টু পার্সেন্ট এমপ্লয় মহিলা, সেখানে ভারতে টোয়েন্টি পার্সেন্টের থেকেও কম মহিলা এমপ্লয় আছে। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের ফরেক্স রিজার্ভ ছিল কেবলমাত্র বিয়াল্লিশ মিলিয়ন ডলার, সেখান থেকে দু হাজার একুশে আটচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছে যায়। কিন্তু পরবর্তী দুই বছরে একটি বড় ডাউনফল দেখতে পাওয়া যায় আর দুই বছরের মধ্যে আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে উনিশ বিলিয়ন ডলারে পৌঁছে যায়। আর এর মূলত কারণ এটাই, ফরেক্স রিজার্ভের আউটফ্লো ইনফ্লোর কম্প্যারিজনে অনেকটাই বেশি হয়ে যায়। দু হাজার দশ সালে যেখানে ইন্ডিয়ার ফরেক্স রিজার্ভ ছিল দুশো সাতানব্বই বিলিয়ন ডলার, সেখান থেকে আজকের দিনে ছশো পনেরো বিলিয়ন ডলারে পৌঁছে যায়। কিন্তু এর সাথে সাথেই দেশের ঋণ নেওয়ার মাত্রা ক্রমাগত বাড়তে শুরু করে। দু হাজার দশ সালে যেখানে ভারতের এক্সটার্নাল ডেপ্ট ছিল দুশো সাতানব্বই বিলিয়ন ডলার, সেখান থেকে আজকের দিনে এই এক্সটার্নাল ডেপ্ট গিয়ে পৌঁছায় ছশো উনত্রিশ বিলিয়ন ডলারে। দু হাজার বারো সালে যেখানে বাংলাদেশের এক্সটার্নাল ডেপ্ট ছিল বাইশ বিলিয়ন ডলার, সেটি আজকের দিনে ছিয়ানব্বই বিলিয়ন ডলারে পৌঁছায়। কিছু ইন্ডেক্সের উপর যদি নজর রাখা হয় তো গ্লোবাল পিস ইন্ডেক্সে বাংলাদেশ এইটটি এইট র্যাঙ্ক করে, সেখানে ভারত একশো ছাব্বিশ র্যাঙ্ক করে। দু হাজার বাইশে গ্লোবাল প্রেস ফ্রিডম ইন্ডেক্সে একশো আশিটি দেশের মধ্যে ভারত একশো পঞ্চাশ নম্বর র্যাঙ্ক করত, কিন্তু মিডিয়া এমনভাবে গভর্নমেন্টের চাটুকারিতা করতে শুরু করে কি এক বছরের মধ্যে একশো পঞ্চাশ থেকে একশো একষট্টি র্যাঙ্কে পৌঁছে যায়। আর দু হাজার তেইশে বাংলাদেশের প্রেস ফ্রিডম ইন্ডেক্সের র্যাঙ্ক একশো তেষট্টি। বাংলাদেশে করাপশনের মাত্রা ভারতের তুলনায় অনেকটাই বেশি। একশো আশিটি দেশের মধ্যে করাপশন ইন্ডেক্স র্যাঙ্কিংয়ে যেখানে ভারত পঁচাশি র্যাঙ্ক করে, সেখানে বাংলাদেশ একশো সাতচল্লিশ র্যাঙ্ক করে। আর এই করাপশনের মাত্রাকে কম করার জন্য দু হাজার চার সালে বাংলাদেশ government anti corruption commission বানায়। কিন্তু এই কমিশন বানানোর পরেও বিষয়টি এরকম হয়ে দাঁড়ায় কি বেড়ালকে মাছ জায়গা দেওয়া হয়। গভর্নমেন্ট এন্টি করাপশন কমিশন তো বানায়, কিন্তু সেই কমিশনকে কন্ট্রোল করতো গভর্নমেন্টেরই লোক। হিউম্যান ফ্রিডম ইন্ডেক্সে ভারত বাংলাদেশের তুলনায় অনেকটা এগিয়ে, যেখানে বাংলাদেশের র্যাঙ্ক একশো তিরিশ, সেখানে ভারতের র্যাঙ্ক একশো নয়। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে বাংলাদেশ ভারতের তুলনায় এগিয়ে। একশো সাঁইত্রিশটি দেশের মধ্যে যেখানে বাংলাদেশের র্যাঙ্ক একশো আঠেরো, সেখানে ভারতের র্যাঙ্ক একশো ছাব্বিশ। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে একশো পঁচিশটি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক একশো এগারো, সেখানে বাংলাদেশের র্যাঙ্ক একাশি। এডুকেশন সেক্টরের উপর যদি কথা বলা হয় তো ভারতের লিটারেসি রেট বাংলাদেশের তুলনায় বেশি, যেখানে ভারতের literacy rate seventy seven point seven percent, সেখানে বাংলাদেশের literacy rate seventy four point six percent. কিন্তু মহিলা লিটারেসির দিক দিয়ে বাংলাদেশ ভারতের তুলনায় এগিয়ে। ভারতের male literacy rate eighty four percent এবং female literacy rate seventy percent, সেখানে বাংলাদেশের male literacy rate seventy six percent এবং female literacy rate seventy two percent. Life এক্সপেক্টেন্সিতে বাংলাদেশ ভারতের তুলনায় এগিয়ে। লাইফ এক্সপেক্টেন্সি এর অর্থ কি অন এন অ্যাভারেজ একজন মানুষ কত বছর বাঁচে। ভারতের life expectancy seventy point four two, যেখানে male life expectancy sixty nine point five এবং female life expectancy seventy two point two, সেখানে বাংলাদেশের life expectancy seventy three point five. Male life expectancy seventy point zero এবং female life expectancy seventy four point two. Infant mortality রেটও বাংলাদেশ ভারতকে পিছনে ফেলে দেয়। ইনফ্যান্ট মোর্টালিটি রেট এর অর্থ কি জন্ম হওয়ার এক বছরের মধ্যে কতজন বাচ্চার মৃত্যু হয়। ভারতের infant mortality rate twenty six point six per thousand birth, এর অর্থ কি হাজার জন বাচ্চার যদি জন্ম হয় তো এক বছরের মধ্যে ছাব্বিশ দশমিক ছয় জন বাচ্চার মৃত্যু হয়। সেখানে বাংলাদেশের infant mortality rate twenty one point five per thousand birth. Doctor রেশিওকে যদি দেখা হয় তো এখানে ভারত বাংলাদেশের তুলনায় অনেকটা এগিয়ে। প্রতি দশ হাজার জন ব্যক্তির পিছু ভারতে সাত দশমিক সাত জন ডক্টর এবং একুশ দশমিক শূন্য সাত জন নার্স আছে। সেখানে বাংলাদেশে প্রতি দশ হাজার জন ব্যক্তির পিছু এক দশমিক দুই নয় জন ডক্টর এবং তিন দশমিক শূন্য ছয় জন নার্স আছে। আশা করছি ভিডিও আগের মতো ইনফরমেটিভ ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।